নমস্কার বন্ধুরা, Pampar Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রকম চালের গুঁড়ি, আটা, ময়দা ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শুধু তাই নয়, কোনো রকম ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে যে এত সুন্দর চিতই পিঠে বানানো যায়, সম্পূর্ণ ভিডিও একবার না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই পিঠেগুলো যেমন নরম হয় ঠিক তেমনই তুলতুলে, আর একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে চিতই পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে চিতই পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি এই বাটির মাপ করে এক বাটি সুজি। সুজিটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এবার ওই একই বাটির মাপ করে এক বাটি এখানে আমি জল দিয়ে দেব। এখানে আমি যে জলটা ব্যবহার করলাম উষ্ণ গরম জল এখানে ব্যবহার করেছি। চেষ্টা করবেন একটু গরম জল এখানে ব্যবহার করা, তাতে করে কি হবে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ফুলে যাবে আর খুব সুন্দর করে কিন্তু নরম হয়ে যাবে। তো যাই হোক, এক বাটি সুজির সাথে এক বাটি জল দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে মিক্সড করে নিলাম। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 থেকে 7 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে বা জলটা কতটা অ্যাবজর্ব করে নেবে। সুজিটাকে দেখুন আমি কিন্তু একটু ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখাচ্ছি, দেখুন সুজিটা কিন্তু বেশ ফুলে গেছে আর বেশ নরম হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, হাত দিয়ে এইভাবে দেখলেই বুঝতে পারবেন যে সুজিটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিশ্রণটাকে আমি দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটা আমি মিষ্টির জারের মধ্যে দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। এবার এই উপকরণটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার দেখুন মিক্সির জারের মধ্যে কিন্তু বেশ অনেকটা লেগে রয়েছে, এটা বাদ দেওয়া যাবে না। তো এখানে একটু জল অ্যাড করে নেব। সামান্য একটু জল নিয়ে দেখুন মিক্সির জারটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে আর একবার আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একটা চামচ বা হাতার মাধ্যমে এইভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে। এখানে আমি আরো একটা উপকরণ অ্যাড করব, তো আমি আপনাদের দেখিয়ে দেব। এবার এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু বেকিং পাউডার। বেকিং সোডা এখানে ব্যবহার করছি না, বেকিং পাউডার একদম অল্প করে ব্যবহার করছি। আর এখানে দিয়ে দেবো অল্প একটু জল। এই বাটির মাপ করে আমি সমস্ত উপকরণ ব্যবহার করেছি, আর জলটা কিন্তু এই বাটির মাপ করে 1.5 বাটি ব্যবহার করেছি। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব।
এবার দেখুন ব্যাটারটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে। এই দেখুন, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। আর চামচটা দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। আর একদম স্মুথ করে কিন্তু বানিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। তো আজকে যে চিতই পিঠে বানাবো তার জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে একটু হালকা করে তেলের ব্রাশ আমি করে দেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, একটা ব্রাশের মাধ্যমে এইভাবে একটু লাগিয়ে দিলেই হবে। এবার যে ব্যাটারটাকে বানিয়ে নিয়েছি সেই ব্যাটার এখানে এক হাতে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি হতে দেব। এটা হতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিট হলেই কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এখনো দেখুন বাকি রয়েছে, আমি জাস্ট আপনাদের তুলে দেখালাম যে কতটা ফুলে গেছে। দেখুন যেমন ফুলে গেছে তেমন জালিদারও হয়েছে। এটা কিন্তু খুব ভালোভাবে উঠেও যাবে, এই দেখুন উঠে যাবে। তবে উপরের পোর্শনে দেখুন এখন একটু কাঁচা রয়েছে, তো এটাকে আমি ঢাকা দিয়ে আর একটু বানিয়ে নেব। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে, এই দেখুন উপরের পোর্শনটাও ভালোভাবে হয়ে গেছে। আর এই দেখুন কত জালিদার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আমি যেভাবে বানিয়েছি আমার মতো বানিয়ে দেখবেন। এখানে চালের গুঁড়ি কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। সবসময় কিন্তু যে চালের গুঁড়ি দিয়ে বানাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সুজি দিয়ে বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। আর এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এটাকে আমি উঠিয়ে নিলাম। আর কতটা ফুলে গেছে দেখুন। একইভাবে তেলের ব্রাশটাকে আমি আরেকবার লাগিয়ে দেব। আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দেব। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ঢাকা দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখলেন তো কোনো রকম চাল ডাল বাটা ঝামেলা ছাড়াই কত সহজে চিতই পিঠেগুলো বানিয়ে নিলাম। আর কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। যেমন ফুলে যাচ্ছে তেমন জালিদারও হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। পিঠেগুলোকে দেখুন অন্য একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, প্রত্যেকটা চিতই পিঠে কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে। আর পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর ফুলেছে, দেখে বুঝতেই পারছেন কতটা ফুলেছে আর কতটা জালিদার হয়েছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু এইভাবে ছিদ্রযুক্ত হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কত নরম, কত তুলতুলে। তার আগে দেখুন এইভাবে আমি দেখাচ্ছি, এই দেখুন একদম কিন্তু নরম হয়েছে। এই দেখুন এইভাবে যদি একবার বানিয়ে খান দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর সুজি দিয়ে এমনি নর্মাল যে রান্না করা হয় তাতেই আমি বানিয়ে ফেলেছি, দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে। একবার হলো না ট্রাই করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই চিতই পিঠেটা এতটা সুন্দর হতে পারে। এই দেখুন ভিতরটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে। শীতকালে এইভাবে অবশ্যই একবার হলেও আমার মতো চিতই পিঠেটা বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখুন অল্প একটু আমি গুড় নিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু খেজুরের গুড়ের সাথে যে কোনো পিঠে খেতে দারুণ লাগে, তাই খেজুরের গুড়ের সাথে পিঠেটা অবশ্য সার্ভ করবেন। আশা করছি সবাই ভীষণ মজা করে খাবে আর খুব খুশি হবে। আর আজকের এই একদম নতুন ধরনের চিতই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।